আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা আবারও খেলতে চলেছি মাইনক্রাফট। আর আজকে আমরা কি বানাতে চলেছি তোমাদেরকে আমি এখন বলছি না। ওকে, তো এখানে ভাই মুরগিটা কি করছে? আচ্ছা, অন্য ভাই এটা পরে চলে যাবে ওদিকে। ওকে, তো আচ্ছা তোমাদেরকে বলেই দেই, তো তোমরা নিশ্চয় জানো আমাদের অনেক কষ্ট করে ডায়মন্ড, আয়রন কত কিছু মাইনিং করে নিয়ে আসতে হয়, কত কিছু কত কত জায়গা থেকে আমাদের কত কষ্ট করে নিয়ে আসতে হয়। আর আজকে আমরা বানাতে চলেছি ট্রেডিং হল, যেখান থেকে আমরা ট্রেড করে সব কিছু নিতে পারবো। আর ভাই দুইটা মুরগির ডিম আছে, এই দুইটাকে ফাটাই দিব। ওকে দেখি অন্য, আচ্ছা যাই হোক ফাইটা গেছে। তো চলো আমরা আজকে বানিয়ে ফেলবো একটি ট্রেডিং হল, তার জন্য আমাদের অনেক জিনিসপত্র দরকার লাগবে। চলো এখান থেকে আমরা কয়েকটা জিনিসপত্র নিয়ে নিই। ওকে, তো আমাদের এখানে অনেক কিছুই লাগবে, কারণ ট্রেডিং হলটা অনেকটা বড় হতে চলেছে। যত ট্রেডিং মানে যে ই আছে না, মানে তারা যে জব নেয় টেবিলগুলো আছে ওইগুলো সবগুলো আমরা লাগাবো, যাতে সব কিছুই আমরা কিনতে পারি। ওকে, তার আগে বানাতে হবে আমাদের ট্রেডিং হল। আর আমরা ট্রেডিং হল পানির উপরেও বানাচ্ছি না, আমরা পাহাড় কেটে পাহাড়ের ভেতরে ট্রেডিং হল বানাতে চলেছি। ওকে, যা যা আমাদের লাগে সব কিছু নিয়ে নিব এখন আমরা। সো আমরা এখানে অনেক কিছু নিয়ে নিছি, পরে আমাদের আরও লাগবে, আপাতত লাগবে না। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় আমরা বানাবো। সর্বপ্রথমত আমরা এদিক দিয়ে গোল্ড ফার্মে চলে যাব। আমাদের না রেল বানাতে হবে, আমাদের ওই রাস্তা পর্যন্ত রেল দিয়ে আমরা যাব আর কি, এইভাবে যাব না, রেল দিয়ে যাব। ওকে, তার আগে এখান থেকে আমরা এই করে নিই, গোল্ড নিয়ে আসবো নাকি? ওকে যা, চলো আমরা গিয়ে গোল্ড নিয়ে আসি। আর এই তো আমাদের গোল্ড ফার্মটা চালু আছে, মানে বন্ধ করে রাখছি আমি, চালু না বন্ধ করে রাখছি। কারণ আমি বলি চালু করে রাখলে ভাই আওয়াজটা আমার কাছে অতটা ভালো লাগে না। এই দেখো ভাই কতটা আওয়াজ করে। ওকে তোমরা দেখো ভাই স্পন হয় নাকি। ওকে, ওইতে একটা স্পন হয়ে গেছে। তো চলো আমরা এখন এটা বন্ধ করে ফেলি। আর নিচে গিয়ে দেখি নিচে গিয়ে গোল্ড আছে কি না, থাকলে আর আমাদের মারতে হবে না, আমরা এখান থেকে গোল্ড নিয়ে যেতে পারবো। আর আমি অফ ক্যামেরা অনেকগুলাকে মারছি, নিশ্চয়ই এখানে অনেকগুলাই থাকবে। আর এটাকে আমি এটার ভিতরে রেখে দিছি, এটা থেকে আমি মানে ট্রেড করি। আর এখানে বেশি এন্ডার পাল দিতেছে, এগুলো আমি অনেকগুলা কিনে রাখছিলাম। ওকে, এখানে ভাই অনেকগুলাই আছে, চোদ্দোটা ব্লক আছে, আমি ব্লক বানায় রাখছি। ওকে, এখানে এখানে আছে চারটা। ওকে, এগুলা লাগবে না, এগুলো পরে আমি করবো। আর এখানে একটা আছে, এটাকে মাইরে ফেলি। তো চলো আমরা এখন চলে যাই। এগুলো দিয়ে আমাদের পাওয়ার রেল বানাতে হবে, পাওয়ার রেল আর আয়রন লাগবে আমাদের নর্মাল রেলের জন্য। চলো আমরা চলে আসছি। তো এখানে আমাদের রেল লাগবে। আর তোমাদেরকে আমি জায়গাটা দেখাই যে এখান থেকে আমরা বানানো শুরু করব।
মানে আমি আগে থেকে জায়গা বানায় রাখছি কিন্তু ই করি নাই, রেল লাগাই নাই, মানে রেল আমরা পরে লাগবো। এই কোনা দিয়ে আমরা চলে যাব। এখানে তোমাদেরকে দেখাই, এই তো এই যে এখানে যে যে লিভারটা দেখতে পাচ্ছ, এটাই করলে আমরা এই লাইন দিয়ে চলে যেতে পারবো। কয়েকটা লাগায় রাখছিলাম, এই যে ওখান থেকে পরে আমরা এই লাইনে চলে আসতে পারবো। ওকে, এদিক দিয়ে আমরা পুরাটা লাগাই ফেলবো আর কি। এই যে রেল লাগাইবো, রেল রেল পাওয়ার রেল এবং নর্মাল রেল দুটোটাই লাগাইতে হবে। আর এই তো এই পাহাড়ের ভিতর দিয়ে আমরা বানায় ফেলবো। এই যে এদিক দিয়ে কাটবো, ওকে এদিক দিয়ে একটু পরিষ্কার করে নিই। এই যে এদিক দিয়ে কাটটা আমরা পাহাড়ের ভিতরে বানায় ফেলবো, কারণ আমাদের সব জিনিসপত্র আমাদের বাড়ির অনেক কাছে কাছে, একটু দূরে বানালে ভালো হয়। এটা অতটা দূরে না, এটাও কাছে, আয়রন ফার্মের সাথেই। ওকে, আমাদের ই নিতে হবে, রেল লাগবে, রেল। আর এখানে আমরা এগুলো লিখে রাখছি ট্রেডিং হল, আর এখানে আয়রন ফার্ম, যাতে আমাদের কোনো ভুল না হয়। ওকে, তো এখানে ভাই আয়রনগুলা মরতেছে। ওকে দেখি এখানে কতগুলো আছে। ও ভাই এখানে অনেকগুলাই আছে। এটার ভিতরে অনেক ভালো স্পন হয়, মানে আয়রন আয়রন ফার্ম, মানে সরি কি বলতেছি না বলতেছি, আয়রন গোলাম স্পন হয়, ওগুলা মরে পরে আয়রন দেয় আমাদের। চলো আমরা এখন চলে যাবো আমাদের বাড়িতে, পরে আমাদের যা যা লাগে ওগুলোকে বানায় নিয়ে আসতে হবে। ওকে ভাই আমি আরে ভুল করে এই রাস্তাতে ঢুকে পড়ছি, সরি সরি। ওকে সমস্যা নেই, এখন আমরা চলে যেতে পারবো। ওকে তো চলে আসছি, এখন আমাদের রেল বানাতে হবে, পাওয়ার রেল এবং নর্মাল রেল, এই দুইটা। ওকে এখান দিয়ে আমাদের পাওয়ার রেল বানাতে হলে কি লাগবে এখানে আগে দেখে নিই, দাঁড়াও। এখানে সর্বপ্রথমত আমরা পাওয়ার রেল বানাবো, তো পাওয়ার রেল বানাতে লাগবে। ওকে নর্মাল রেলের জন্য এটা লাগবে, আর পাওয়ার রেলের জন্য লাগবে ভাই রেড স্টোন লাগবে না আমাদের, আমাদের কাছে রেড স্টোন আছে, আমরা মাইনিং করে অনেক রেড স্টোন পাইছিলাম। ওকে এখান দিয়ে আগে আমরা ই করে নিই, স্টিক বানিয়ে নিব, অনেকগুলো স্টিকের দরকার পড়তে পারে। এখানে রেল বানাতে আমাদের স্টিক লাগবেই যথেষ্ট পরিমাণ। এখানে আমরা নর্মাল রেল বানাই নিই অনেকগুলা। ওকে এখন আমরা পাওয়ার রেল বানাই নিব। হয়েছে ভাই মোটামুটি আমাদের পাওয়ার রেলটা বানানো শেষ। এখন শুধু আমাদের এগুলোকে লাগাতে হবে। আর এখানে আমি ই লাগাই দিয়েছিলাম নেদারের, ওই যে নেদার কি যেন বলো ওইটাকে, গাছগুলোকে জানি না, এগুলোতে পোষণ বানানো হয়। ওকে তো এখানে রাত হয়ে গেছে আর আমি এখানে ঘুমায়ও পড়ছিলাম। চলো এখন আমরা বাইরে চলে যাব, আর তাড়াতাড়ি করে আমাদের যে রেলগুলো আছে এগুলো লাগাতে হবে। ওকে ভাই এদিক দিয়ে দিন হয়ে গেছে। আর এখানে যে দেখতে পাচ্তাছো এগুলা, এই যে নেদারের যে যে গাছগুলোকে নাম কি ভাই আমি ভুলে যাইবে প্রত্যেকবার, এগুলো লাগাই দিছি এখানে বেশি বেশি করে, যাতে আমরা যখন আমরা মানে পোষণ বানাবো তখন যেন আমাদের আর না যাইতে হয়। আমরা যখন ওই যে ফর্ট্রেসে গিয়েছিলাম তখন আমরা এগুলো নিয়ে আসছিলাম। ওকে যাই হোক, চলো আমরা এগুলো কাইটটা আবার লাগাই দিই, তাহলে আমাদের লাভ হবে অনেকগুলা।
আর এখন থাক ভাই, আমাদের টাইম কম আছে, পরে আমরা কাটবো না। আচ্ছা চলো আমরা হাইটে হাইটে এদিক দিয়ে আমরা ই করে ফেলি, চলে যাই। চলে আসছি। এখন আমরা এদিক দিয়ে রেল লাগানো শুরু করব। নর্মাল রেল লাগাবো দুইটা, আর পাওয়ার রেল লাগাবো একটা। এভাবে এভাবে করে লাগাতে থাকবো, একটা দুইটা, আর এখানে একটা পাওয়ার রেল লাগাই দিব, আর এখানে একটা দুইটা আবার পাওয়ার রেল লাগাই দিব। এভাবে ভাই আমরা পুরোটা নিয়ে চলে যাব। তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলছি না। আর এভাবে করে আমরা ইয়েও দিয়ে দিব। আর এখানে একটা দেওয়ার জন্য এটা ভাঙতে হবে, ওই সাইডেরটা আমরা ভেঙে দিব। তো এইভাবে আমরা সবগুলা করে নিই, তোমরা দেখতে থাকো। ওকে, আরে ভাই এখানে এই চলে আসছে। আরে ভাই কামের মাঝে এইভাবে এই দিলে ভাই প্যারা দিলে হয়। ওকে, সো এখানে মাইরে দিছি আমরা, জম্বিটাকে মারা শেষ। এখানে আমাদের আবারও লাগাতে হবে এদিক দিয়ে। তো এদিক দিয়ে বেশি বেশি করে আমরা পাওয়ার রেল লাগাই দিছি, বেশি বেশি করে কয়েকটা আরও লাগাবো। ওকে, এটা ভাঙে ভাই পাওয়ার রেল লাগাই দিই বেশি বেশি করে। ওরে ভাই আরও একটা কোথা থেকে চলে আসছে রে ভাই, কাজের ভিতরে ভাই ঝামেলা করতেছে, মাগনা ঝামেলা। ওকে, দিক দিয়ে মনে হয় এই লতা দিয়ে চলে আসতেছে মনে হইতেছে। ওকে, তো এটা ভেঙে দিছি, এখন আর আসতে পারবে না, আমার জানার মতন এখন আর আসতে পারবে না। ওকে, এখানে আরও একটা আছে ভাই, এগুলো আসতেছে কোথা থেকে? ও ভাই আমি ভুলে গেছিলাম সামনে দিয়ে তো বন্ধ করা। ওকে, এদিক দিয়ে পাওয়ার রেল লাগাতে হবে, নর্মাল রেল হবে না। একটা এটাও লাগাইনি পাওয়ার রেল, একটা দুইটা তো আরে ভাই অন্য জায়গায়। হ্যাঁ ওকে, তো এই তো ভাই সামনে দিয়ে মনে হয় এতক্ষণ এই মানে যে মবগুলো ছিল সবগুলো আসতেছিল। এই তো ভাই সামনে দিয়ে ফুল একদম ফাঁকা। ওকে, এদিক দিয়ে আমাদের ই লাগাতে হবে একটা। ওকে, হয়ে গেছে। তো আমাদের এখানে ওয়াল বানাতে হবে, ওয়াল ওয়াল লাগাতে হবে, না হলে ভাই ভিতরে মুভ চলে আসতেছে অনেক বেশি। তো এখানে আমাদের ওয়াল দুইটা আছে ভাই, দুইটাতে কিছুই হবে না, বেশি লাগবে আমাদের আরও। ওকে, এখানে দুইটা, মাত্র দুইটাতে হবে না। একটা ক্রাফটিং টেবিল বানাই নিই, পরে আমরা আরও বেশি করে বানাই নিব। ওকে, এখানে আমরা ক্রাফটিং টেবিলটা এখানে রাখা দিই, কোথায় রাখবো? ওকে, এই যে গাছের উপরে রাখি। ওকে, তো এখন আমরা এখান দিয়ে এই বানাই নিব, বেশি বেশি করে ওয়াল বানাই নিব। বা ওয়াল বানানোর রেসিপিটা যেন কি ভাই, কীভাবে বানাতে হয় ওয়াল? ওকে, আরে এবার ভাই বুঝতে পারছি, আমি ওয়াল বানানোর রেসিপিটা ভুলে গেছি। মেবি এভাবে দিতে হয়। হ্যাঁ হয়ে গেছে আমাদের ওয়াল বানানো। তো যতটা হয় ততটা বানাইনি, বেশি বানায় ফেলছি আমি।
ওকে, সো এদিক দিয়ে এগুলোকে ভাঙিয়ে নিই। এখন আমি এদিক দিয়ে দিয়ে দিব। ওকে, এটাকে ভেঙে নিই ভাই, না হলে ভিতরে মব চলে আসবে। তো এই তো এখন মনে হয় না ভাই আর কোনো মবস আসতে পারবে না, আর কোনো মব আসতে পারবে না। এই সাইডটা শুধু লাগাতে হবে। আমার সবচেয়ে বেশি খারাপ লাগে হলো গিয়ে ক্রিপারকে ভাই, ক্রিপার হঠাৎ করে চলে আসে ভাই, ভালো লাগে না। ওকে, তো এদিক দিয়ে আমাদের দুইটা রেল বাকি আছে, দুইটা রেল লাগাই দিলে আমাদের কাজ হয়ে যাবে। এই তো ভাই আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা বাড়িতেও যেতে পারবো, এখানে আসতেও পারবো। আর এখানে আমরা এটাকে খুঁড়ে তারপরে বানায় ফেলবো ভিতরে একটা অনেক বড় ট্রেডিং হল। ওকে, চলো আমরা খুঁড়া শুরু করে দিই। আগে সুন্দর করে খুঁড়তে থাকি, তোমরা দেখতে থাকো। আগে সামনেরটা একটু সুন্দর করতে হবে, পরে ভিতরেরগুলো আমরা আস্তে করে সুন্দর করে নিতে পারবো। ওকে, সো আমাদের ভালো করে এই জিনিসটা বানাবো। ওকে, এই যে এই সাইডে দুইটা, এই সাইডে আমি দিয়ে দিছি দুইটা। ওকে, মেবি সুন্দর লাগবে আমাদের কাছে। এখানে একটা দিয়ে দিই, এখানে একটা। ইয়েস, তো এটা একটা গেটের মতন হয়ে গে মানে হয়ে গিয়েছে। আর এইগুলোকে ভেঙে নিই ভাই। ওকে, তো এখানে একটা শাবল বানায় নিলে ভালো হবে। একটা আয়রন শাবল বানাইনি আমরা আপাতত। আমাদের কাছে আয়রনের কোনো অভাব নাই, মানে কমতি নাই যে শাবল আমরা একটা বানালেই সব শেষ হয়ে যাবে তা না। আমরা চাইলে হাজার হাজার বানাতে পারবো। ওকে, তো এইগুলো ভাই কালেক্ট হচ্ছে না। ও ভাই আমি ওয়ালের ওই সাইডে যাইতে পারবো না তো লাভ দিয়ে। ওকে, কালেক্ট হয়ে গেছে। চলো এদিক দিয়ে আমরা ই করে নিই, কি যেন বলো এটাকে, প্লাঙ্ক এখানে বেশি বেশি করে বানাই নিই। আমাদের কাছে ইনভেন্টরিতে ভাই ফুল খালি করতে হবে, তার জন্য একটা চেস্ট বানায় নেওয়া দরকার। ওকে, চেস্টটাই বানায় নিছি আগে। এখন এই চেস্টটা দিয়ে আমাদের ই করতে হবে, চেস্টটা এখানে বসাতে হবে। ইয়েস, তো এখানে আমাদের চেস্টটা বসাতে হবে। তো চলো চেস্টটা বসাইনি। ও ভাই আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি চেস্টটা ভুল করে নিচে বসায় ফেলছি, উপরে কিছু থাকলে তো চেস্টটা বার করলে। ও ভাই এখানে আমাদের ক্রিপার ভাই কী করে ফেলছে দেখছো, পুরাটা নষ্ট করে ফেলছে ভাই। এগুলো কোনো কাজ ভাই, ক্রিপার এগুলো কি করে ভাই, পুরাটা নষ্ট করে দিছে একদম। একটুর জন্য ভাই আমার রেল রেলগুলো ভাঙে নাই, এগুলো ভাঙলে ভাই তাহলে ভাই দেখাতাম আমি ক্রিপারকে। আমি একটি ক্রিপার ফার্ম বানাবো যাতে আমরা গান পাউডার পাই, কিন্তু এটা এখন না, পরে। চলো আমাদের ইনভেন্টরিটা ফুল খালি করে নিই। তো অনেকগুলো আমরা জিনিস রাখছি। তো এই তো তোমরা দেখতেই পারতেছো আমাদের এটা গেটটাও মোটামুটি দেখতে সুন্দর হয়েছে, কিন্তু এখানে দুইটা ওয়ালের জন্য কেমন লাগতেছে। আর আমাদের এটার ভিতরে যে এই জিনিসগুলো আছে না, এইগুলো লাগাই দিবে, এগুলো দেখতেও সুন্দর। ওকে, এটা ভেঙে দেই, একটা দুইটা। ইয়েস, তো আমাদের এখানে এটা হয়ে গেছে। আর এখানে সাইড দুটো ওয়াল আছে, এগুলো এগুলো এগুলোর জন্য ভালো লাগতেছিল না, এগুলো ভেঙে দিয়ে দেখি এখন কেমন লাগে। ও ভাই জোস হয়েছে আমাদের এটা। আমরা এখন এটাকে আরও মডিফাই করব। আর এখন আমাদের কাজ শুরু করে দিব। আমরা এখানে পুরো এক লাইনে এই দুইটা করে খালি খুঁড়তে থাকবো, অনেক বড় করব। ওকে, তোমরা দেখতে থাকো।
ওকে, তো আমি অনেকটুকু করে ফেলছি ভিতর পর্যন্ত। তো আমাদের বাড়িতে যে মানে আমরা বাড়িতে বাড়িতে গিয়েছিলাম কয়েকটা জিনিসপত্রের জন্য, ওগুলো নিয়ে আবার চলে আসছি। এখানে এটা ফিল করে দিই পুরোটা, যাতে ভাই কোনো মব টপ মব আসতে পারবে না, তারপরে ভাই দেখতে একটু খারাপ লাগবে না, তার জন্য একটু দিয়ে দিতেছি। ওকে, সো এটার ভিতরে আমরা ই করে নিই, যে জিনিসপত্রগুলো লাগবে না সেগুলো রেখে দিই। ওকে, আমাদের এই জিনিসগুলো লাগবে না, কিন্তু এখানে টর্চ লাগাইনি, বেশি বেশি করে টর্চ লাগাইনি আমরা এখানে। তো তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে এইটা বানাবো। আর একটু করতে হবে, চলো আমরা এখানে আরও একটু করে নিই। ওকে, তো আমরা এখানে করে ফেলছি। আর তোমাদেরকে আমি দেখাই কিভাবে আমরা এটা বানাবো। তো তার আগে এখান থেকে আমাদের ই করতে হবে যে ওই যে কী যেন বলো এটাকে, প্লাঙ্ক বানায় নিতে হবে। প্লাঙ্ক বানানোর পর এখান দিয়ে আমরা আবার একটা ক্রাফটিং টেবিল বানাই নিই, কারণ আমাদের আগের ক্রাফটিং টেবিলটা নিচে পড়ে গেছে। ওকে, এটার উপরে আর বসানো যাবে না, এখানে বসাই দিই। এখান থেকে আমাদের ই বানায় নিতে হবে, আয়রনের যে ডর আছে না, ডর বানায় নিতে হবে আয়রনের। ওকে, তো এখান দিয়ে আমরা বানাই নিছি ভাই, বেশি বানায় ফেলছি না, ও না সরি সরি, আমাদের তো আরও লাগবে মনে হয়। ওকে, যাই হোক, এই কয়েকটা দিয়ে আপাতত ই করি। অনেকগুলো বাটনও বানায় নিছি আমরা, কারণ আমাদের এগুলোকে খুলতে হলে বাটন দরকার পড়বে। ওকে, তো এই যে আমরা এভাবে ভিতরে চলে আসবো, আবার বাইরেও চলে যেতে পারবো এখানে, তার জন্য আরেকটা করে লাগাতে হবে। তার আগে এখান দিয়ে আমি তোমাদেরকে বলি, আমরা না এখানে ছোট ছোট ঘর বানাবো, যেগুলো প্রত্যেকটা ঘরে একটা একটা করে মানে ভিলেজার থাকবে। ওই ভিলেজারদের কাছ থেকে আমরা ট্রেড করব। তো আলাদা আলাদা ভিলেজার থাকবে, একটা ট্রেডার থাক, মানে যত রকমের যে ভিলেজারগুলো আছে না, যত জব নেয় সবগুলো আমরা এখানে দিব। ওকে, এদিক দিয়ে ভিতরে একটা ঘর বানাতে হবে ছোট করে। তো এইভাবেই আমরা দশটা বা পনেরোটা ঘর বানাই নিব, যতগুলো মানে টেবিল আছে না অতগুলো অনুযায়ী আমরা ঘর বানাই নিব। এখানে একটা বেশি কেটে ফেলছি, এখানে লাগাতে হবে। ওকে, লাগাই দিছি। তো চলো আমরা এইভাবে করে আরও অনেকগুলো বানাই নিব। তার আগে একটা বানাই নিই, একটা বানাই তোমাদের দেখাই, তারপরেরগুলো তোমাদেরকে আর দেখাবো না, আমি বানাই নিব তাড়াতাড়ি করে, নাহলে ভাই ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো চলো আমাদের এইভাবে বানাই নিতে হবে। দেখতেই পারতেছো এই জায়গাটা কত বড় হয়ে গেছে। আর এখানে কয়েকটা কোল আছে, এগুলো নিয়ে নিব। ভাই উপর থেকে গ্রেভেল পড়তেছে। ওকে ভাই, এটা ভেঙে গ্রেভেল এটা দিয়ে দিই। ওকে, হয়ে গেছে। ওকে, তো এখানে হয়ে গেছে। এখানে আমাদের দুইটা স্টোন লাগাই দিতে হবে। তো এখন আমরা এই করে নিব, এখানে একটা গেট লাগাতে হবে না, গেট তো লাগাতে হবে। তো ওকে, আমরা এখানে একটা গেট লাগাই দিব। তার আগে এখানে আমরা দুইটা বাটন লাগাইনি, আমাদের বাইরেও তো যাইতে হবে। তো আমরা আগে বাইরে যাইনি।
পরে আমরা গেটটা না হয় লাগাইতে পারবো। আগে বাইরে যাই, যাইয়ে এটার ভিতর থেকে ই নিয়ে আসবো, কি যেন বলো এটাকে, ই বানায় নিব। এগুলো দিয়া যে ওই যে আমাদের যে একটা ফার্মার আছে না, ওইটা একটা ট্রেড নেয় না, ওই ওই ইটা বানায় নিব আমরা। ও ওই ফার্মার বানানোর জন্য আমাদের যে জিনিসটা লাগে, নাম কি, কম্পোস্টার মনে হয় বলে, কম্পোস্টার। তো চলো এটাকে আমরা বানিয়ে নিছি, এটাকে আমরা এখন ই করবো, মানে যে এখানে ভিতরে দিয়ে দিব। তারপরে এখানে একটা ভিলেজ আনলেই সেটাই হয়ে যাবে, কি যেন বলো এটাকে, আমাদের ফার্মার হয়ে যাবে। তো চলো এদিক দিয়ে আমরা এগুলো লাগাই দিব। না না এগুলো সুন্দর লাগতেছে না। ওকে, তো আমি এটা ভাঙিয়ে দিচ্ছি, সমস্যা নাই। তো এদিক দিয়ে আমরা প্রত্যেকটার ভিতরে এক একটা করে ডোল লাগাই দিব, আর আমরা এভাবেই সবগুলো ঘর বানাই নিব। ওকে, তো চলো এখানে একটা বাটন লাগাই দিব। আচ্ছা ভাই, বাটন কি আমাদের কাছে নাই? ক্রাফট করে নিতে হবে বাইরে থেকে। তো এখান থেকে আমরা, সরি এটা না, এটা দিয়ে একটা বাটন বানায় নিব। অনেকগুলাই লাগবে, বেশি বেশি করে বানায় নিয়ে নিতে পারি। ওকে, দশটাই, ওই দশটায় আসছিল। ওকে, সমস্যা নাই, দশটা দিয়ে হয়ে যাবে, চলে যাবে। তো চলো আমরা এখন ভিতরে চলে যাব। আর এখানে একটা লাগাই দিই, তারপরে আমরা যে এইগুলো আছে না, এইভাবে করে আমরা সবগুলো ঘর বানাই নিব। তো চলো ভিতরে আমরা একটা লাগাই দিই আগে, তোমাদেরকে একটাকে ভালো করে বানায় দেখাই, তারপরে আমরা এই বলছি। তো এখন আমরা এখান দিয়ে শুরু করে দিব। আমরা এই এখানে যেটাগুলো আছে সবগুলো এখন আমরা ই করে নিব। ওকে চলো, তো এখানে আমরা সবগুলা বানায় নিছি, দেখতেই পাচ্ছ এখানে আমরা দশটা ঘর বানাইছি। তো এখানে আমাদের টেবিল লাগবে, যে ওই যে মানে জবিং টেবিলগুলো আছে না, মানে তারা যে জব নিবে, তারা কি জব নিবে এর জন্য টেবিলগুলো আছে না, ওগুলো আনতে হবে। একটা Minecraft রাইখা আমরা এদিক দিয়ে যাইতে পারতাম। ওকে, Minecraft রাইখা পর আমরা আসছি, তোমাদেরকে দেখাই নাই, যাই হোক। আর এখানে একটা আগে থেকে ভাই বসে আছে। ও ভাই আমাদের কত লাখ, বেশি না ভাই দুইটা নিয়ে যাব, তারপরে আমরা এগুলোকে ব্রিডিং করাই ভাই অনেকগুলো বানিয়ে নিতে পারবো। চলো এটাকে আমরা নিয়ে চলে যাই। চলে যা তুই, চলে যা। ও ভাই একা একাই চলে গেছে ভাই, আমারও যাওয়ার দরকার ছিল। ওকে, সো চলে আসছে, কিন্তু এটাকে ভিতরে নেওয়ার জন্য আমাদেরকে এভাবে নিয়ে যেতে পারবো না, এটাকে ভাঙতেই হবে, সমস্যা নেই। পরে এদিক দিয়ে রেল লাগাতে হবে, তারপর এটাকে ঠেলা দিলেই মনে হয় ভিতরে চলে যাবে। ওকে, আমরা ধাক্কা দিয়েছি, পরে ভিতরে চলে গেছে। ওকে, সমস্যা নাই, এটাকে আচ্ছা ভাই লাগানোই থাকে, আমাদের তো আরও একটা আনতে হবে, এটাকে একটু ভিতরের দিকে নিয়ে যাই। ওকে, এটা এখানে থাকুক। আরে ভাই এটা লাগাই দিছি কেন? ওকে যাই হোক, এটা এখানে থাকুক, আমরা আরও একটা নিয়ে আসবো। ওকে, তো এটার ভিতরে ঢুকা ঢুকাতে হবে। আর এভাবে আমরা অনেকগুলা বানাই নিছি। ওকে, এগুলো অন্ধকার, এগুলোর ভিতরে একটা একটা করে টর্চ লাগাই দিব আমরা। তার তার আগে এখান থেকে আমরা যতগুলো যে টেবিলগুলো আছে না, এগুলো আমরা এই মানে তোমাদেরকে না দেখাই আমরা নিয়ে আসছি ওই ই থেকে, ঘর থেকে আমরা নিয়ে আসছি। এগুলো আমরা আগে বানায় রাখছিলাম। আর অনেকগুলো আমরা এখান ভিলেজ থেকেও চুরি করছিলাম, যে চুরি না নিয়েছিলাম। এখন আমরা এখান থেকে শুধু সবগুলোর ভিতরে এগুলো লাগাই দিছি। এখন আমরা কার্পেট লাগাই দিব, সবগুলোর ভিতরে কার্পেট লাগাই দিব, তোমরা দেখতে থাকো।
ওকে, কার্পেট সবগুলার ভিতরে লাগাই দিছি। আর এটা কি ভাই, ও নো ভাই, আমার ভিলেজারকে মাইরে দিবে ভাই। তাড়াতাড়ি করে শর্টটা বাইর করতে, শর্ট বাইর করে এটাকে মারতে হবে। ও নো ভাই রে ভাই, বৃষ্টিও চলে আসছে। ও নো, আর ভাই বাইরে অনেক নয়েজ আসতে পারে, তোমরা একটু স্যাক্রিফাইস করে নিও। যাই হোক, চলো আমরা আরও একটাকে নিয়ে আসতে হবে। তো আরেকটা আমাদের নিয়ে আসার আগে এখানে ঘুমায় পড়তে হবে। ওকে, ঘুমায় পড়ছি, সকাল হয়ে গেছে। আর আরেকটা ভাই আমাদের এটার ভিতরে থাকার কথা, ইয়েস তো এখানে আছে, কিন্তু এটাকে নিয়ে যেতে হলে তো আমাদের এটাকে ভাঙতে হবে ভাই, ঘরটাকে ভাঙতে হবে, অনেকটুকুই ভাঙা পরে নিয়ে যেতে হবে। চলো এদিকে একটা বোর্ড বানিয়ে নিই, এভাবেই নিয়ে যেতে হবে, না হলে ভাই অত কষ্ট করে আমরা পরবর্তীতে এভাবে নিয়ে যেতে পারবো না। এখান থেকে আমাদের নিয়ে যেতে হবে। ওকে ভাই, এটা বসছে না কেন? আর ভাই ট্রেড করবো না, এটাকে এটাকে বসানোর চেষ্টা করতেছি আমরা। আরে এটা ভিতরে চলে গেছে আবার ভাই রে ভাই। ওকে, আবার চালায় চালায় এটাকে আমাদের পিঠে নিয়ে আসতে পারবো। ওকে, একটু টাচ লাগলে সে উঠে পড়বে। ইয়েস, এ উঠে পড়ছে, কিন্তু আমরা বাইরে হবো কীভাবে? এটা তো ভাঙা ভেঙে বাড়িতে হবে ভাই, এত কষ্ট। ওকে, সমস্যা নাই, এটা একটু কষ্ট হবে, আমরা পরবর্তীতে এগুলো লাগাই নিতে পারবো। ওকে, এখানে একটা ই ছিল, ওকে পেন্টিং ছিল, আমরা এটা মানে ভেঙে পড়ে গেছে, পরে আমরা এগুলো আবার ঠিক করে নিব। চলো তাড়াতাড়ি করে আমরা চলে যাই। ওকে, চলে আসছে, কিন্তু এগুলোকেও ভাই ভাঙতে হবে। আরে ভাই এত কষ্ট করে ভাই এগুলো বানাইছিলাম ভাই, এগুলো ভাঙতে হইতাছে। ওকে ভাই, এগুলো আমি আবারও ঠিক করে দিব না, আপাতত এগুলোর দরকার নাই। এখানে আমাদের এটাকে ভাঙে তারপরে এটার ভিতরে বসাতে হবে। ওকে, বসেও পড়ছে। এখন চলো আমরা চলে যাব আমাদের আবারও সেই ইয়ের ভিতরে, তারপরে আমরা এগুলোকে ব্রিডিং করাবো। আর এটা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, এটাকে আমি ঠিক করে নিব। আর চলো আমাদের ব্রিডিং করানোর জন্য একটা জিনিস লাগতে পারে, আর ওইটা হলো আলু। চলো আমরা এখান থেকে আলু নিয়ে নেই, পয়জন আলু না ভাই, এটা ই আলু, ভালো আলু। ওকে, এখান থেকে এক স্টেক নিলে হবে ভাই, আমাদের এখানে মাত্র দশটা লাগবে, মানে দশটা ই লাগবে, কি যেন বলে ভিলেজার লাগবে। ওকে, এখানে আমরা দুইটা নিয়ে আসতে পারছি। চলো এখানে আগে একটা গেট লাগাই দিই, তার আগে এগুলোকে ভাঙতে হবে। এগুলো ভাঙার পর আমরা গেট লাগাই দিব। ওকে, এটা ভাঙবো। আর ভাই এটা বেঁকে আছে কেন? ওকে, সমস্যা নাই, সোজা হয়ে গেছে। এখানে একটা গেট লাগাই দিব। ইয়েস, তো হয়ে গেছে। এখন আমাদের এগুলোকে ভেঙে দিতে হবে, একটা দুইটা। ইয়েস, তো এখন আমরা এদেরকে ই দিয়ে দিব, আলু দিয়ে দিব। তো আমি আর এখানে কথা বলছি না, তোমাদেরকে আর ভালো করে দেখাতে পারি নাই। চলো আমরা চলে আসছি। তো এই তো ভাই এরা সবগুলা বড় হয়ে গেছে, দেখতেই পারতেছো তোমরা। ওকে, এখানে অনেকগুলাই আছে, সবগুলাই বড় হয়ে গেছে। আর আমি এরা সবাই নিজের নিজের জবও নিয়ে নিছে। আমি চাইলে এখন ওদের ওদের কাছ থেকে ট্রেড করতে পারবো। আর তোমরা দেখতেই পাইছো আজকে আমরা কত কষ্ট করে একটা ট্রেডিং হল বানাইছি। আর এটার ভিতরে আমরা চাইলে যে কোনো কিছু ট্রেড করতে পারবো। আর আমরা চেষ্টা করব এর পরবর্তীতে কোনো ম্যাপ নেওয়ার। মনে করো একটি অনেক ম্যাপ আছে যেটা আমাদের কার্টোগ্রাফার তারা দিবে, তারপরে আমরা তাদের কাছ থেকে কী করে নিব।
মানে আমরা তারপরে অনেক জায়গায় মানে এক্সপ্লোর করতে যাব। চলো এখন আমরা বাড়িতে চলে যাই। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে একটি লাইক করো, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।